আমি বরুণ মজুমদার, সবাইকে kolpona academy-তে স্বাগতম। আজ আমরা আলোচনা করব participle নিয়ে। তো আমরা participle কাকে বলে দেখি। Participle বলছে ভার্বে যে ফর্ম একই সাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে তাকে participle বলে। অর্থাৎ ভার্বের যে ফর্ম একই সাথে কি ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে সেটা হলো participle. তো আমরা জানি participle তিন প্রকার, প্রেজেন্ট participle, past participle এবং পারফেক্ট participle। আচ্ছা, প্রেজেন্ট participle মানে যেটা ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকলে সেটাকে প্রেজেন্ট participle বলা যায়। তো যেমন I saw a flying bird. আচ্ছা, এখানে ফ্লাইং অর্থ কি আমরা জানি? ফ্লাইং অর্থ উড়ন্ত বা কোনো কিছু উঠতেছে এরকম বোঝাচ্ছে। তো আমাদের উড়ন্ত একটা কি ক্রিয়া বোঝাচ্ছে না, কাজ বোঝাচ্ছে না, তাহলে এটা একটি ভার্ব। আচ্ছা, এখানে আছে কি বার্ড। বার্ড কি আমাদের পাখি। তো পাখি কোনো কিছুর নামকে আমরা বলি নাউন বলি। তো বার্ড যেহেতু নাউন, তাহলে বার্ডটা কি অবস্থায় আছে? উড়ন্ত অবস্থায়, ফ্লাইং অবস্থায় আছে। তো আমরা জানি নাউনকে যদি মডিফাই করে বা নাউনের যদি দোষ গুণ অবস্থা বোঝায় সেটা হয়ে যায় আমাদের অ্যাডজেক্টিভ। তাহলে এখানে ফ্লাইংটা আমাদের অ্যাডজেক্টিভ হিসেবেও কাজ করতেছে। তো আমরা এখানে ভার্ব এবং অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করলে আমরা সেটাকে বলি participle, আর এর সাথে কি আইএনজি যুক্ত আছে ভার্বের সাথে, সেজন্য এটা হলো আমাদের প্রেজেন্ট participle. দুই নংটা দেখি, the crying baby is coming to me. আচ্ছা, এখানে হচ্ছে the crying baby. আচ্ছা, ক্রাইং অর্থ কি কান্না করা। তো আমাদের কান্না করাও তো কি একটা ক্রিয়া না, তাহলে এটা একটা ভার্ব। এর সাথে আছে কি বেবি। বেবি অর্থ কি শিশু, একটা একটা কি কোনো কিছুর নাম, তাহলে এটা নাউন। তাহলে বেবিটা কি করতেছে? কান্না করতেছে। এই নাউনটাকে কি মডিফাই করতেছে, এর দোষ গুণ অবস্থা বোঝাচ্ছে, সেজন্য এটা ক্রাইংটাও আমাদের অ্যাডজেক্টিভের কাজ করতেছে। তো আমাদের এখানে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করাতে এটা participle, আর এর সাথে আইএনজি যুক্ত আছে, ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকলে সেটা হলো আমাদের প্রেজেন্ট participle. এখন আমরা একটু পাস্ট participle দেখি। পাস্ট participle মানে ভার্বের ভি থ্রি ফর্ম থাকবে। যেমন this is a broken glass. আচ্ছা, ব্রোক ভার্বের ভি ওয়ান আর ভার্বের ভি থ্রি হলো ব্রোকেন। তো আমাদের ব্রোকেন অর্থ কি ভাঙ্গা, তা আমাদের ভাঙ্গা ওটা কি একটা ভার্ব। আচ্ছা, এখন এটা গ্লাস, গ্লাসটা কি নাউন। আচ্ছা, তো গ্লাসটা কি অবস্থায়? ভাঙা অবস্থায়। তাহলে নাউনের দোষ গুণ অবস্থা বোঝাইলে আমরা জানি অ্যাডজেক্টিভ। তো এটা ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করাতে এটা participle. আর এটা আমাদের ভার্বের ভি থ্রি আছে, ব্রোকেনটা ভার্বের ভি থ্রি থাকাতে এটা হলো ফার্স্ট participle। এখন আমি পারফেক্ট participle দেখি। পারফেক্ট participle মানে হ্যাভিং প্লাস ভার্বের ভি থ্রি, এবং যদি আমাদের হ্যাভিং প্লাস ভার্বের ভি থ্রি থেকে যদি অ্যাডজেক্টিভের ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে সেটা হলো আমাদের পারফেক্ট participle হবে। যেমন having finished my work I went to bed.
আচ্ছা, এখন হ্যাভিং ফিনিশড, হ্যাভিং আছে ভার্বের বি থ্রি, ফিনিশড ভার্বের বি থ্রি। তো আমাদের হ্যাভিং এবং ভার্বের বি থ্রি এবং এটা অ্যাডজেক্টিভের কাজও করতেছে, সেজন্য এটা আমাদের পারফেক্ট participle. যেমন having delivered the message he left the place. Having আছে, ডেলিভার্ড ভার্বের বি থ্রি আছে এবং এটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে, সেজন্য এটা আমাদের পারফেক্ট participle. তাহলে আমরা খুব সহজে আমরা participle আইডেন্টিফাই করতে পারলাম। তো আমাদের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিওগুলো আপনারা খুব সহজে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।